কলকাতায় একদিনে যা আবর্জনা বেরোয় তা ফেলে দিলে ইউনুস ঢাকা পড়ে যাবেন, হুঙ্কার শুভেন্দুর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মহম্মদ ইউনুসকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার এবং বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ প্রভু দাসের গ্রেপ্তারির প্রতিবাদে সোমবার বনগাঁয় পেট্রাপোল সীমান্তে সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, একদিনে শুধু কলকাতায় যে আবর্জনা বের হয়, ওটা ফেলে দিয়ে এলেই ইউনুস ঢাকা পড়ে যাবেন।
হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু, ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না।
এখানেই থামেননি গেরুয়া শিবিরের লড়াকু সৈনিক শুভেন্দু অধিকারী। পুরনো ইতিহাস স্মরণ এনে শুভেন্দু বলেন, ১৯৭১ সালে ১৭,০০০ ভারতীয় জওয়ান আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ তৈরি করেছিল। তবে কেউ যদি অতীত ভুলে যান, তার ভবিষ্যৎ ভালো হতে পারে না।
৭১ সালে ১৭,০০০ ভারতীয় আর্মি, বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায়, তার ভবিষ্যৎ ভালো হতে পারে না।
এদিন সনাতনীদের একাট্টা হওয়ার আহ্বান করলেন শুভেন্দু অধিকারী।
হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। बांटेंगा तो एक रहेंगे तो एक रहेंगे तो एक रहेंगे तो এক रहेंगे তো এক থাকার সময় এসে গেছে।
তার কথায়, আজ সকাল ৬টা থেকে সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ আছে। এটা ২৪ ঘণ্টা চলবে। অত্যাচার বন্ধ না হলে পরের সপ্তাহে ৫ দিন বাণিজ্য বন্ধ থাকবে। তারপর ২০২৫ সালে লাগাতার পণ্য সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। ওরা আলু পেঁয়াজ কিভাবে খায় তখন সেটা দেখিয়ে দেবো।
वो पॉलिटिक्स कर रहा है। जोर हिंदू रोष है बंगाल में। टीएमसी का हिंदू वोटर भी इसका खिलाफ है, इसके लिए डैमेज रिपेयरिंग कर रहा है।
और यहाँ पर अभी 5 दिन तक आप ब्लॉक करने के लिए बात, यहाँ पर अभी 5 दिन तक आपकी कार्रवाई।
एक दिन ब्लॉक 24 आवर्स चल रहा है, नेक्स्ट वीक 5 डे होगा और जनवरी से लगातार होगा। 24 आवर्स बंद है, सुबह 6 बजे से चल रहा है।